নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি ভীষণই মুখরোচক আলু ফুলকপি কষার একটি রেসিপি। এইভাবে আলু ফুলকপি কষা রান্না করলে রুটি, পরোটা, নান কিংবা পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে দুর্দান্ত খেতে লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে ফুলকপি আর আলুটাকে কেটে নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে তিনটে মাঝারি সাইজের আলুকে এভাবে করে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি গ্যাসের উপরে একটা কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এই লবণ জলে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব, কারণ শীতের শুরুতে ফুলকপির মধ্যে একটু পোকামাকড় থাকতে পারে। তো এই লবণ জলে যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু যদি পোকা থেকে থাকে ভিতরে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। তবে ফুলকপিটা আমি দিয়ে দিলাম। এবার মিনিট 3-4 সময় ধরে একটুকে ভাপিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাপাতে যাবেন না, তাহলে কিন্তু ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা পারফেক্ট হবে না। তো দেখুন মিনিট 3-4 মতো আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে জল ছেঁকে ছেঁকে তুলে নেব। তো দেখুন খুব বেশি কিন্তু আমি ভাপাইনি, ফুলকপিগুলো কিন্তু অ্যাজ it is আছে। তো বেশি যদি ভাপিয়ে দেন তাহলে কিন্তু ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। তো ফুলকপিগুলো আমি নামিয়ে নিলাম। এবার গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি একটা মশলা তৈরি করব। তো সর্ষের তেলটা দিয়ে আমি একটু গরম করে নেব তেলটাকে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে একটা আমি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর এর সাথে আদা আর কয়েক কোয়া রসুনকে দিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 ইঞ্চি মতো আদা টুকরো টুকরো কেটে নিয়েছি, আর 6-7 কোয়া রসুন দিয়ে দিলাম। আর এখানে 6-7টা মতো এখানে কাজু বাদাম দিয়ে দিয়েছি। এবার এই মশলাগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা যেন খুব বেশি পোড়া পোড়া না হয়ে যায়, হালকা একটু সেদ্ধ সেদ্ধ মতো হলেই কিন্তু মশলাটাকে নামিয়ে নিতে হবে। তো পেঁয়াজটা দিয়ে আদা রসুনটা দিয়ে মিনিট 2-3 নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে আবার 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটাগুলো আগে পর্যায়ে দিলাম না, এই পর্যায়ে দিয়েছি। তো টমেটোগুলো যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজাটা হতো না। তবে টমেটোটা দিয়ে একটু মিনিট 2-3 মতো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। তো টমেটোগুলো দেখবেন নরম হয়ে যাবে। তো মিনিট 3 পর ঢাকাটা আবার খুলে নিয়েছি। দেখুন টমেটোগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি মশলাটাকে নামিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে বেশ একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে রাখবো।
সমস্ত মশলাটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখুন মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু করতে পারেন। এবারে গরম তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার যে ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে নিয়েছিলাম সেই ফুলকপিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ফুলকপিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এই তেলের মধ্যে হলুদ আর লবণটা দিয়ে দিয়েছি, এতে দেখবেন ফুলকপি বেশ সুন্দর করে ভাজাটা হবে। ফুলকপিটা মিনিট 3-4 ভেজে নেওয়ার পর এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আলু ফুলকপি আবার খুব ভালো করে কয়েক মিনিট সময় ধরে বেশ করে একটু ভেজে নেব। তো ফুলকপির আলুটা দেখুন মিনিট 4-5 ভেজে নেওয়ার পর বেশ লালচে রং ধরে এসেছে। এবার আমি ফুলকপির আলুটাকে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে আবার আমি 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে গরম করে নেব। এবার এই গরম তেলের সাথে আমি হাফ টিস্পুন পরিমাণ একটু ঘি অ্যাড করছি। ঘিটা দিলে ফ্লেভারটা বেশ ভালো লাগবে, তবে আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। তবে ঘিটা দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এই গরম তেলের মধ্যে আমি দুটো এলাচ, একটুকু দারচিনি আর 3-4টে লবঙ্গ আর হাফ টিস্পুন আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় আমি যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি হাফ টিস্পুন এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর হাফ টিস্পুন এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তেলের মধ্যে হলুদের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে কিন্তু তরকারির কালারটা বেশ সুন্দর আসে। এবার যখন আপনার হলুদের গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দেবেন তেলের মধ্যে, তখন ফ্লেমটাকে কিন্তু একদম লোতে দিয়ে করতে হবে, নাহলে কিন্তু লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়োটা পুড়ে যাবে। তো এবার মশলাটা দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। এবার নাড়াচাড়া করে এবার মিক্সি দেওয়ার সামান্য একটু জল এখানে অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে নাড়াচাড়া করে কয়েক মিনিটের জন্য একটু কষিয়ে নেব। আর মশলাটা যখন দেবেন তখন কিন্তু ফ্লেমটাকে লো মিডিয়াম করে দিতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম পেস্ট আছে মশলাটা কিন্তু তলায় ধরে যাওয়ার চান্স থাকে। ফ্লেমটাকে আমি একদম লোতে দিয়ে এবার আমি কিছু গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো আমি এখানে 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আর এখানে 1 স্পুন মতো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে হাফ স্পুন একটু চিনি অ্যাড করেছি। এবার নাড়াচাড়া করে মশলাটাকে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব।
তো কয়েক মিনিট সময় ধরে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু এই মশলা কষানোর উপর অনেক অংশ নির্ভর করে। তো দেখুন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, মশলা চারদিক থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলার মধ্যে দিয়ে আলু ফুলকপিটা আরও কয়েক মিনিট সময় ধরে বেশ করে এই মশলার সঙ্গে আলু ফুলকপিটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন ফুলকপির আলুটাকে একদম শুকনো শুকনো মতো করে বেশ করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখুন ফুলকপি আলু মশলার সঙ্গে আমি কয়েক মিনিট সময় ধরে আবার আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলার দিক থেকে চারদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে আর তেলটা এখন ফুটতে শুরু করেছে। খুব ভালো মতো করে কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দিয়েছি। ফুলকপির আলুটা যাতে খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে যায় সেরকম মতো করে জলটা দিতে হবে। এবার জলটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো এখানে উপর থেকে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মিনিট দুয়েক মতো হাই ফ্লেমে তরকারিটাকে একটু ফুটিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে মিনিট 7-8 জন্য লো ফ্লেম করে একটু রেখে দেবো। মিনিট 8 পর ঢাকাটা আমি এবার খুলে নিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে একটু দেখে নেব। আমি একটু দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিগুলোও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে 1 স্পুন মতো গরম মশলাগুলো ছড়িয়ে দিলাম। আর এখানে কুচনো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি নামানোর আগে। এবার হাই ফ্লেম করে কয়েক মিনিট সময় ধরে একটু রান্না করে নিলে ব্যাস তৈরি হয়ে যাবে ফুলকপি আলু কষা। তবে ঝোলটাকে কিন্তু একটু গাঢ় করে নিতে হবে। তো দেখুন রান্নাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আর এরকম করে কিন্তু নামাতে হবে। রান্নাটা হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে ফুলকপি আলু কষা। এইভাবে বন্ধুরা এই ঝাল ঝাল আলু ফুলকপি কষা রান্না করে ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা নান, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ তবে এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।